নদীর ভয়াল গর্জনে একসময় যেখানে কেঁপে উঠত মানুষ, আজ সেখানে শুনতে পাওয়া যায় হাঁটাহাঁটির আওয়াজ, শিশুর হাসি আর ক্যামেরার ক্লিক ক্লিক শব্দ।
এখানে মানে অনেক দূর থেকে মানুষ আসে, এখানে সুন্দর একটি জায়গা।
কালের যাত্রাপথে চরম ভাঙনের স্মৃতি ভুলিয়ে দিয়ে দক্ষিণ চরটেকির বুকে দাঁড়িয়ে গেছে এক নতুন স্বপ্নের নাম বেড়িবাঁধ।
আমরা সাধারণত বলতে পারি যে কক্সবাজারের প্রতিচ্ছবি আর কি, মিনি কক্সবাজার বলা যায়।
এই বেড়িবাঁধ এখন শুধু একটি অবকাঠামো নয়, হয়ে উঠেছে এলাকার প্রাণকেন্দ্র, একটি আধুনিক বিনোদন কেন্দ্র। প্রতিদিন বিকেল গড়াতেই এখানে জড়ো হন শত শত মানুষ।
এখানে অনেক দূর থেকে মানুষ আসে দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। এটা একটা সময় মানে এই এলাকার জন্য একটা দুর্ভোগ ছিল, মানে এটা নদীর ভাঙ্গন সৃষ্টি হতো, মানে ঘর বাড়ি ভেঙে যেত। এখন সরকার একটা ভালো একটা উদ্যোগ, তার কারণে এখানে মানে এখন মানুষগুলো ভালো আছে, মানে এখন অনেক সুন্দরভাবে বসবাস করতেছে। তাদের মানে আর কোনো চিন্তা নেই, মানে ওরা ভালোভাবে আছে, শান্তিতে আছে। যারা এখানে আসতে চান, মানে সুন্দর একটি জায়গা, নদীর পাশেই অনেক সুন্দর একটি জায়গা, এখানে মানে উপভোগ করতে পারেন, সুন্দর একটি জায়গা।
কারো হাতে চা, কেউ তুলছেন সেলফি, কেউ আবার হাঁটছেন প্রকৃতির নীরবতা উপভোগ করে।
এটা আমাদের দক্ষিণ চট্টিকি, আমাদের চরপাতাল গ্রামের পার্শ্ববর্তী গ্রাম। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে।
আলোকসজ্জায় জ্বলজ্বল করে পুরো বাঁধপাড়া এলাকা। চারপাশে ছিমছাম ছোট ছোট খাবারের দোকান, পরিচ্ছন্ন হাঁটার পথ, সব মিলিয়ে যেন এক খোলা আকাশের নিচে সাজানো পার্ক। এখানে বিকেলের হাওয়া শুধু গায়ে লাগে না, মনকেও করে প্রশান্ত।
আমরা নদীর ভাঙন আগে খুব ডর করতো, গাঙ্গে ভাঙ্গে ভাঙ্গে নিচে গা আমরা এই পার সেই পার করলে আমরা খুব ভয় করছি। অহন মনন চরে তেই পারে আইলে গাং বান্ধুন পরে অহন আমরা মজা হয়েছে। অহন দূর দূরা ফেলতে লোক শুকাইয়ে দেহে আয়া আমরাও কাজ কাম করে আয়া এন ঘোরাফেরা করি, অহন আমরা ভালোই লাগতেছে।
এক সময়ের দক্ষিণ চরটেকি মানেই ছিল আতঙ্ক, নদী ভাঙন আর অনিশ্চয়তা। কিন্তু এখন এখন তা সম্ভাবনার প্রতিচ্ছবি। উন্নয়নের পরশে গড়ে ওঠা এই বেড়িবাঁধ যেন প্রমাণ করে ইচ্ছাশক্তি আর পরিকল্পনা থাকলে কিভাবে বদলে যেতে পারে একটি জনপদের ভাগ্য।
এবং এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা পরিলক্ষিত দেখতে পাচ্ছি, যেটা আমরা বলতে পারি ইতিমধ্যেই এখানে ছোট ছোট দোকান, পাশাপাশি যারা এই যে নৌকা আছে, হ্যাঁ, নদীর এপার থেকে ওদিকে যায়, ঠিক আছে না, এটা একটা আমি মনে করি বাণিজ্যিক এরিয়া হিসেবে সামনে রূপান্তর হবে।
এই বাঁধে ঘুরতে আসা স্থানীয় এক বৃদ্ধ বললেন, এই জায়গায় একসময় শুধু পানি আর ভয় ছিল, এখন এখানে শান্তি, হাসি আর নতুন প্রজন্মের খেলা। তার চোখে আনন্দ, কণ্ঠে কৃতজ্ঞতা।
এই নদীর চরে আমরা চর এলাকাবাসী কোনো বাড়িঘর করতাম পারছি না, আমরা অসমাজের মতো বুক করছি। এখন আল্লাহ দিলে আমরা বাড়িঘর করবাম, বাড়িঘর হইতেও আছে, হইয়াও যাইতেছে ইনশাল্লাহ। আমরা এখন ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সমাজে চলবাম ইনশাল্লাহ। সমাজে আমরা এই এলাকা শিক্ষার দিকায় আমরা কম না, কথা বুঝেন। তারপরে মনে করেন দূর দূর মানুষ আইতাছে, দেখশন করতেছে, আমাদের আনন্দিত লাগতেছে, আনন্দ লাগতেছে, খুব খুশি লাগতেছে, কথা বুঝেন।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার দক্ষিণ চরটেকী গ্রামের বেড়িবাঁধটি এখন একটি প্রতীক, স্বপ্ন দেখার, লড়াই করে দাঁড়িয়ে ওঠার আর উন্নয়নের আলোয় পথ চলার।